আমি মনে করি যে ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের সংস্কারগুলো হবে না। তার মানে এটাও না যে 5 বছরের পক্ষে আমি। ন্যূনতম সংস্কারগুলো করতে যতদিন লাগে, সেটা 1 বছর লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, সেটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এমনভাবে সংস্কার করা যাতে পরবর্তীতে কেউ আসলে এই সংস্কারগুলোকে আবার, যেমন অনেকে হুমকি দিচ্ছে যে আপনারা সংস্কার করবেন, আমরা আসলে কিন্তু পাল্টাই ফেলবো, এই গুন্ডামি যেন কেউ সংসদে গিয়ে আর না করতে পারে। এইরকম সংস্কার করার পরে, এবং সেটা অবশ্যই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে করার পরে, তারপরে নির্বাচন আপনি কালকে দিয়ে দেন। কিন্তু আমি মনে করি সেটা আগামী 6 মাস 1 বছরের মধ্যে সম্ভব না। আর দ্বিতীয়ত আপনি আরেকটা বিষয় বলছেন যে এটা আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে আমি আমার কুমিল্লা 10 আসনের কথা বলি, সেখানে যেটা হচ্ছে যে একটা সুনির্দিষ্ট পার্টি আওয়ামী লীগের প্রত্যেকটা মেম্বার, চেয়ারম্যান, আওয়ামী লীগের পদধারী, ওয়ার্ডের পদধারী থেকে শুরু করে প্রত্যেকটা নেতাকর্মী থেকে ইজারা নেয়ার মাধ্যমে যারা সরাসরি পিস্তল নিয়ে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আওয়ামী গুন্ডা বাহিনী, এরা পর্যন্ত মানে বাড়িতে ঘুরতেছে। যাদের ধরেন অস্ত্র ব্যবসার মামলা আছে, যে সে অস্ত্র নিয়ে ধরা খাইছে, এই রকম লোকদেরকে তারা আশ্রয় দিচ্ছে টাকার মাধ্যমে। ফলে আমি এখান থেকে স্পষ্টভাবে তাদেরকে বলতে চাই যে আপনারা গত 15 বছরে কিন্তু নির্যাতিত হয়েছেন, যে এখন মনে করেন না যে আওয়ামী লীগকে আপনাদের বগল দাবা করে রাইখে আপনারা এই দেশে বাইসে যাবেন। আওয়ামী লীগ হচ্ছে একটা সাপের মতো, আপনাদেরকেই সর্বপ্রথম সবলটা করবে, এটা আপনাদের জানা উচিত।
চমৎকার বলছেন ভাই।
জি ভাই, রেখেন ভাই। সেই ব্যাপারে আসলে আমি মনে করি যে জিয়াউর রহমানের আমলে একটা হেনা ভোট হয়েছিল, সেইটা হইতে পারে। ধরেন জনগণ কি চায়, ধরেন আমাদের বাংলাদেশে আসলে ওই অর্থে, মানে এটা আমি দুঃখের সাথে বলি একজন তরুণ পলিটিশিয়ান হিসেবে, যে বাংলাদেশে আসলে জনবান্ধব কোনো পলিটিক্যাল পার্টি আসলে নাই। হ্যাঁ, মানে এটা হয়তো আমার স্পর্ধা, কিন্তু আমি বিশ্বাস করি যে বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টিগুলোই আসলে জনগণের কথা চিন্তা করে না। তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা দখল করা, এবং সেটা নিজের জন্য। যার কারণে হচ্ছে এখানে দেখেন সাকিব আল হাসানদের মতো লোক, মাশরাফিদের মতো লোককে এখানে এমপি হইতে হয়। কেন হইতে হয়? আপনি দেখেন সাকিব আল হাসান হয়েছে একটা প্রতিভাবান শয়তান, তাকে আল্লাহ হাজার হাজার প্রতিভা দিছে, শত শত, মানে তাকে আল্লাহ কি দেয় না, টাকা পয়সা, কেরিয়ার, অর্থবিত্ত সবকিছুই দিছে, কিন্তু আল্লাহ তাআলা একটা জিনিস দেয় নাই, সেটা হচ্ছে সততা দেয় নাই। ফলে সে আসলে একটা প্রতিভাবান শয়তানে রূপান্তরিত হয়েছে। তাকেও কেন এমপি হইতে হয়? তাকে এমপি এই জন্য হইতে হয় কারণ সে হচ্ছে ধরেন ম্যাচ ফিক্সিংয়ের সাথে জড়িত, জুয়ার সাথে জড়িত, এইগুলা সিকিউরিটির জন্য তাকে আসলে ক্ষমতার অংশ হইতে হয়।
অথচ দেখেন যে বাংলাদেশের এমপিরা, মন্ত্রীরা মাসিক যে বেতন ভাতা পায়, যে সুযোগ সুবিধা পায়, সাকিব আল হাসান একদিনে যেই টাকা আয় করে, একজন এমপির মাসিক বেতনও তার চাইতে কম। তাও কেন সাকিব আল হাসানকে এমপি হইতে হয়? কারণ এই জন্য হইতে হয়, তার যে করাপশন, তার যে দুর্নীতি, তার যে অনৈতিকতা, এইগুলাকে ব্যাকআপ দেওয়ার জন্য তাকে ক্ষমতার অংশ হইতে হয়। তার মানে কি বোঝা গেল, আপনি বাংলাদেশে এমপি হইতে পারলে আপনার ধরেন আপনি মহা ক্ষমতাধর হয়ে ওঠেন। ফলে ধরেন এই সিস্টেমগুলো আসলে সংস্কার করে ফেলতে হবে, যাতে সাকিব আল হাসানের মতো লোকরা, আরো যারা অর্থ পাচার করে, এদের মতো কেউ যাতে এইটা মনে না করে যে আমি যদি এমপি হই তাহলে সাত খুন আমার জন্য।